আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন আর রোজার দিনগুলো আপনাদের অনেক ভালো কাটছে। আমার এই ছোট্ট পেজটাতে অনেকেই এখন আমার সঙ্গে পাই, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আমার পছন্দের একটা চমৎকার রান্না নিয়ে এসেছি। এটা অনেক ইজি একটা রান্না, অনেকে হয়তো করে খান, কিন্তু আমার যেহেতু পছন্দ তাই ভাবলাম এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। সজনে ডাঁটা বা সজনা, আমরা আমাদের দিকে এটাকে সজনা বলেই ডাকি। যাই হোক, সজনা দিয়ে আমি রান্না করব মুসুরের ডাল। কাঁচামরিচ, পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এরপরে মুসুরের ডালটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। যেটা করতে হবে তা হলো মুসুরের ডালটা ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, এটাই এটার বিশেষত্ব। কারণ হচ্ছে রান্না করার পর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়, এটা খুব মজা লাগে খেতে। এরপরে দিয়ে দিলাম সজনা ডাঁটাগুলো, আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সজনা ডাঁটাগুলো ছিল অনেক হেলদি, দেখেন মোটা মোটা। যাই হোক, খেতেও কিন্তু অনেক মজা হবে। নাড়াচাড়া করা শেষ, ভাজাভাজি শেষ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা প্রথম অবস্থাতে একটু কম দিয়ে নিয়েছি, কারণ এতে তারপরে মশলা দিয়েছি, হলুদ দিয়েছি আর দিয়ে নিয়েছি একটু লবণ। তো লবণ আগেই দেওয়া হয়ে গিয়েছিল, পরবর্তীতে আবার একটু দিতে হয়েছে। মশলা দেওয়া শেষ করে আবারও দিয়ে নিচ্ছি পানি। আর এই রান্নাটাতে খুব কম মশলা লাগে, এজন্য কিন্তু আমার আরও বেশি পছন্দ। আর হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে রসুন। আপনারা আবার আমার মতো রসুন দিতে ভুলে যাবেন না কিন্তু।
এটা আরেকটু চিকন করে কাটলে ভালো হতো, পাতলা করে কাটলে।
ডালটা যখন কিছুটা হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি টমেটো। এই টমেটোগুলো কিছু কেনা আর কিছু আমার ছাদ বাগানের টমেটো তুলে এনেছিলাম। সব কিছু রেডি থাকলে এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। খুবই মজার একটা তরকারি। আর একটা ব্যাপার হচ্ছে, গরমের দিনের জন্য কিন্তু এই ডালটা ভীষণ রকম মজার একটা রান্না। আপনারা কারা কারা এভাবে রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। সব শেষে ডালে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা, অর্থাৎ পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ডালের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর এটারও একটা দারুণ ফ্লেভার আসে আর খেতে হয়েছিল অনেক মজার।